আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের আর্থিক বিবরণী একটি এমসিকিউ নিয়ে আলোচনা করব, যা রাজউক উত্তরা মডেল কলেজে আসছে। তাহলে উদ্দীপকটি পড়ি। দুই হাজার তেইশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপনী মজুতের ক্রয় মূল্য চল্লিশ হাজার টাকা, কিন্তু বাজার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা। মূল্যায়নের পর পাঁচ হাজার টাকা পণ্য আগুনে বিনষ্ট হয়। বীমা কোম্পানি চল্লিশ পার্সেন্ট ক্ষতিপূরণ দিতে সম্মতি হয়। তাহলে ডিসেম্বর মাসে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে চল্লিশ হাজার টাকা, কিন্তু বাজার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা জানি সমাপনী মজুত পণ্যের দুটি মূল্য থাকলে যেটি কম সেটি গ্রহণযোগ্য। মূল্যায়নের পর পাঁচ হাজার টাকা পণ্য আগুনে বিনষ্ট হয়, কিন্তু বীমা কোম্পানি চল্লিশ পার্সেন্ট ক্ষতিপূরণ দিতে সম্মত হয়। প্রথম প্রশ্নটি বলছে বর্ষ শেষে সমাপনী মজুতের পরিমাপ কত? তাহলে আমাদের সমাপনী মজুতের পরিমাপটা বের করতেছি। সমাপনী মজুত সমান, তাহলে আমাদের সমাপনী মজুত পণ্যের মূল্য ছিল চল্লিশ হাজার টাকা, সেখান থেকে মূল্যায়নের পর পাঁচ হাজার টাকা পণ্য আগুনে বিনষ্ট হলো। তাহলে চল্লিশ থেকে পাঁচ হাজার নষ্ট হলে তাহলে কত হাজার? পঁয়ত্রিশ হাজার টাকা কি আছে? সমাপনী মজুত আছে। এরপরে প্রশ্ন আমাদেরকে বের করতে বলছে চলতি সম্পত্তির পরিমাপ কত? তাহলে সমাপনী মজুত ছিল চলতি সম্পদ, সেখান থেকে পাঁচ হাজার টাকা কি হলো? পণ্য আগুনে নষ্ট হলো। কোম্পানি বীমা কোম্পানি চল্লিশ পার্সেন্ট ক্ষতিপূরণ দিতে সম্মতি হয়। তাহলে আমাদের চলতি সম্পত্তির পরিমাপ নির্ণয় করো। তাহলে চলতি সম্পত্তি চলতি সম্পত্তি সমান, তাহলে আমাদের বর্তমানে সমাপনী মজুত আছে পঁয়ত্রিশ হাজার যোগ, তাহলে পাঁচ হাজারের বীমা কোম্পানি কত পার্সেন্ট দেবে বলছে? চল্লিশ পার্সেন্ট, পাঁচ হাজার গুণ চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ হাজার যোগ পাঁচ হাজারের চল্লিশ পার্সেন্ট গুণ চল্লিশ সমান তাহলে দুই হাজার, তাহলে পঁয়ত্রিশের সাথে দুই হাজার যোগ করলে হয় সাঁইত্রিশ হাজার। তাহলে চলতি সম্পত্তির পরিমাপ হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো।